রিসেন্টলি দেখেছি যে শাকিব ভাইয়ের অনেক সিনেমা আমাদের বাংলাদেশের আহ, শাকিব ভাইকে কেমন লাগে?
হ্যান্ডসাম.
হ্যাঁ, ওনাকে কি আহ, সাথে কাজ করতে মনে চায়?
He's handsome. হ্যাঁ হ্যাঁ।
হুম, যদি অফার পান মেইন ক্যারেক্টার হিসেবে অভিনয় করতে চান নাকি শাকিব ভাইয়ের সাথে অন্য কোনো গানে অভিনয় করতে চান, কোনটা?
Main character.
হুম,
Main character. এটা একটু এখানে
শাকিব ভাইয়ের কোন সিনেমাটা ভালো লাগছে?
আহ, ভালোবাসা সবার সাথে ঘর বাঁধা যায় না, probably that one.
আচ্ছা, মনে মনে কি শাকিব ভাইকে ভালোবেসে ফেলছে?
Yes. No.
না?
No, I mean no.
আচ্ছা
I'm just মুভির নাম বললাম আপনাকে।
আচ্ছা, বিয়ে করতে গেলে কোন জেলার ছেলেকে পছন্দ কর বিয়ে করবে?
যে ছেলের ছেলে ভালো হবে সেটাই বিয়ে করবো।
মানে অনেকেরই একটা প্রশ্ন থাকে না যে আমি বরিশাল করব, আমি বিভিন্ন জায়গায় কান্ট্রিতে করব।
উম, আমি এটা কিভাবে বলবো, যেটা হবে সেটাই।
আচ্ছা, বিয়ে কবে করছেন?
Um, we'll see actually, we'll see.
আচ্ছা, পজিটিভ কমেন্ট কেমনে দেখেন, নেগেটিভ কমেন্ট কেমনে দেখেন?
পজিটিভ যেটা পজিটিভ বারবার পড়তে ইচ্ছা করে, নেগেটিভ তো নেগেটিভ, নেভার লুক এগেইন.
মেসেঞ্জারে কয়টা প্রেমের অফার পান দিন?
ফালতু কোয়েশ্চেন। না নো, আমি জানি না, I don't check.
মজা আছে। কয়টা? মানে কিন্তু মেসেঞ্জার দেখা হয়?
মাঝে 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 কাজের মেসেজগুলো দেখি।
হুম? মুভিতে মুভিতে মুভ করেন না কেন? অনেকেই তো আপনার যারা ভক্ত রয়েছে অনেকেই আপনার ইন্টারভিউ দেখে, অনেকেই কমেন্ট করে যে আপুকে দেখতে অনেক সুন্দর, অনেক স্মার্ট লুক, আমরা নাটকে দেখতে চাই।
Oh God. আসবো আসবো, খুব শীঘ্রই আসবো।
কবে?
Soon, I mean soon.
আচ্ছা আচ্ছা, কোন নায়িকাকে ফলো করা হয়?
Oshuri, Oshuri.
হ্যাঁ, আর বাংলাদেশের দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে?
সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে অনেক ভালো ভালো কাজ দিতে পারি। এই
দর্শকদের একটা আমি কেমন আছেন আজকের প্রোগ্রামে এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
আহ কি নিয়ে ব্যস্ত আছেন মিছিল?
Fashion shoot, fashion shoot.
হ্যাঁ, পেছন থেকে বেশি দেখছি ইদানিং দেখছি যে আপনার অনেক অ্যাওয়ার্ড নামে বেশি অ্যাওয়ার্ড হয়ে যাচ্ছে, অনেক অ্যাওয়ার্ড হয়ে যাচ্ছে।
No, আমি T V C.
তা অ্যাওয়ার্ড নামে ধরুন আপনার টাকা হ্যারাসমেন্ট করছে অনেকেরই, সে বিষয়টা কি লাগে, কেমন লাগে?
Oh, I don't want to talk about this. আমি এগুলো নিয়ে কোনো কথা বলতে চাই না, এগুলো নিয়ে কোনো কথা বলতে চাই না।
হ্যাঁ, আপনার অনেক ভক্তরাই জানতে চায় বাংলা ইন্ডাস্ট্রিতে সিনেমায় কবে মুভ করবেন?
যখন সে লাকি টার্ম আসবে তখন, I think soon.
আচ্ছা, Offer কি আমার দিকে তাক, অফার কি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ No?
You never know. You never know. You never know.
আচ্ছা, আর আহ, নাটক ইন্ডাস্ট্রিতে
নাটক গেছে, হ্যাঁ
পরে ইচ্ছা আছে?
হ্যাঁ হুম
হুম, কার সাথে কাজ করার এক ইচ্ছা আছে?
সবার সাথে, যারা এই ক্লাসে যারা আছে তাদের সাথে, সবার সাথে।
মানে একজন আছে না, যেমন আফরান নিশো আছে, অপ- অপূর্ব ভাই আছে, মেহজাবিন আছে, অনেকেই আছে, কার সাথে কাজ করতে যেয়ে মনে হয় যে না?
হ্যাঁ, রাইট, সবার সাথে। Mehzabin and uh, no, Mehzabin, she's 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 not.
hmm?
I mean the male male.
একটু সামনের দিকে। ওকে, হ্যাঁ।
Apurba, Apurba ভাইয়া and uh, Zovan, Tosif, these people.
দর্শক যারা আহ, ওনাকে পেতে চান, আপনার কি শাকিব ভাইয়ের সাথে দেখতে চান, নাকি অপূর্ব ভাইয়ের সাথে দেখতে চান, নাকি আফরান নিশোর সাথে দেখতে চান, কার সাথে দেখতে চান কমেন্ট করবেন। আর এরকম পাশে একটা সুন্দরী মেয়ে, মানে আপনারা কমেন্ট করে জানাবেন।
আপনার কেমন লাগছে সেটা? Okay, anyway, bye bye.